কি আমাদের জাত আর ধর্মই বা কি, মাটির তলা খুঁড়ে যখন কয়লা উঠাচ্ছি, কি আমাদের জাত আর ধর্মই বা কি, ভেজা মাটির উপর যখন লাঙল চালাচ্ছি, আলো বেচো ছোলা বেচো বেচো বাকর খানি, বেচো না বেচো না বন্ধু তোমার চোখের মনি। প্রতুল মুখোপাধ্যায়, আমাদের অবিভক্ত বাংলার বরিশালে যার জন্ম, আজকে উনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। যিনি একজন গায়ক, সুরকার এবং গীতিকার, এবং যার গান একদম রোড লেভেলের মানুষের কথা বলে, যা আমাদের হৃদয়ের কথা বলে। আমার যখন সোসাইটি আশেপাশ নিয়ে খুব হতাশ লাগতো, তখন আমি তার গান শুনতাম এবং ভিতরেরটা কেমন যেন শান্তি অনুভব হতো। এবং উনি যখন শেষ গানটি গান, আমি বাংলায় গান গাই, পশ্চিমবঙ্গের কোন একটা হসপিটালে মমতা ব্যানার্জির সামনে রাইখা হচ্ছে উনি গানটা গান, এবং মমতা ব্যানার্জি ওনাকে থামতে বলতেছিল যে ওনার সমস্যা হবে, লোকটা গেয়ে চলেছিল।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।